কসর নামাজের দূরত্ব ও সময়সীমা, অর্থাৎ কী পরিমাণ দূরত্বে গেলে বা কী পরিমাণ দূরত্বে সফর করলে কসর পড়তে হবে এবং কতদিন পর্যন্ত সফরের হুকুম থাকবে, বিস্তারিত জানিয়ে বাধিত করবেন। উত্তর, 48 মাইল বা 78 কিলোমিটার বা এর বেশি সফর করার নিয়তে কেউ যদি নিজ গ্রাম বা শহরের সীমানা অতিক্রম করে তবে সে তখন থেকে মুসাফির গণ্য হবে এবং নামাজ কসর করবে, অর্থাৎ জোহর, আসর ও ইশার ফরজ নামাজ 2 রাকাত করে আদায় করবে, বাকি নামাজ যথাযথ স্থানে থাকবে। আর সফর অবস্থায় কোনো স্থানে একসাথে 15 দিন অবস্থানের নিয়ত না করা পর্যন্ত মুসাফির থাকবে। আর কোনো স্থানে একসাথে 15 দিন অবস্থানের নিয়ত করলে মুকিম বলে গণ্য হবে, তখন পূর্ণ নামাজ পড়তে হবে। এক্ষেত্রে আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে 78 কিলোমিটারের কম যদি হয় তাহলে সে মুসাফির হবে না, তখন তার জুমার নামাজ আদায় করতে হবে। তবে যে 2 রাকাত যে নামাজ পড়ার কথা বলা হলো, অর্থাৎ কসর নামাজ, কসর নামাজ তখনই পড়বে যখন একা একা পড়বে। যদি জামাতে পড়ে আর জামাতের ইমাম যদি মুকিম হয়, উনি যদি 4 রাকাত পড়ান তাহলে 4 রাকাতই পড়তে হবে। আর যদি একাকী নামাজ পড়ে বা নিজেই ইমাম হয় তাহলে 2 রাকাত পড়লে হবে।